আপনারা জানেন যে আমরা বেশ কয়েকদিন ধরে যে ছবি দেখতে পাচ্ছি যে টালিগঞ্জে কিন্তু জট এখনো অব্যাহত রয়েছে, পরিচালক বনাম টেকনিশিয়ান যে জট এখনো কিন্তু তা অব্যাহত রয়েছে এবং কর্মবিরতিতে যাবেন পরিচালকরা, এমনটাই কিন্তু খবর উঠে আসছে। টালিগঞ্জে টেকনিশিয়ান পরিচালকদের সংঘাত একেবারে তুঙ্গে বলা যেতে পারে। আগের দিনের বৈঠক শেষেই তারা চব্বিশ ঘন্টার টাইম বেছে নিয়েছিলেন এবং জানিয়েছিলেন যে তার মধ্যে যদি ফেডারেশনের তরফ থেকে বা টেকনিশিয়ানের তরফ থেকে কোনো সদুত্তর না দেওয়া হয় সেক্ষেত্রে পরিচালকরা কর্মবিরতিতে যাবেন। আজ থেকে কর্মবিরতিতে যাচ্ছেন পরিচালকরা। চব্বিশ ঘন্টা কেটে গেলেও কোনো সদুত্তর পাওয়া যায়নি টেকনিশিয়ানদের তরফ থেকে, ফেডারেশনের তরফ থেকে। অর্থাৎ তারা আজ থেকে কর্মবিরতিতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন পরিচালকরা। অনির্দিষ্টকালের জন্যই কর্ম বিরতিতে তারা যাচ্ছেন, এমনটাই কিন্তু খবর উঠে আসছে। বলা যেতে পারে একেবারে কার্যত যে জট আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকদিন ধরে পরিচালক বনাম টেকনিশিয়ানদের একেবারে সম্মুখ সমরে পরিচালক এবং টেকনিশিয়ানরা বলা যেতে পারে, সেই ছবি কিন্তু উঠে আসছে। কর্মবিরতিতে যেতে চলেছেন পরিচালকরা, কারণ তারা আগে থেকেই বলেছিলেন যে ফেডারেশনের তরফে বা টেকনিশিয়ানদের তরফ থেকে যদি কোনো সদুত্তর না দেওয়া হয় সেক্ষেত্রে তারা কর্মবিরতিতে যাবেন। জানা যাচ্ছে চব্বিশ ঘন্টা পেরিয়ে গেছে কিন্তু কোনো সদুত্তর পাওয়া যায়নি, তারা বলছেন টেকনিশিয়ানদের তরফ থেকে, যার জেরে কিন্তু কর্মবিরতিতেই যাওয়ার সিদ্ধান্ত পরিচালকদের। অর্থাৎ টালিগঞ্জে টেকনিশিয়ান এবং পরিচালকদের সংঘাত একেবারে তুঙ্গে। আজ থেকে এই কর্মবিরতিতে পরিচালকরা। আপনারা জানেন যে টালিগঞ্জে কিন্তু বেশ কিছু শুটিং বন্ধ রয়েছে এবং যার জেরে কিন্তু বেশ কিছু সিরিয়ালের শুটিং বন্ধ এই মুহূর্তে, অর্থাৎ জট একেবারে তুঙ্গে। আমরা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, একেবারে বলা যেতে পারে যে টেকনিশিয়ান এবং পরিচালকদের সংঘাত তুঙ্গে এবং আজ থেকে কর্মবিরতিতে যাওয়ার সিদ্ধান্তই নিচ্ছেন পরিচালকরা, এ কথা আগেই জানিয়েছিলেন তারা।
একেবারেই দেখো, যেটা সূত্র অনুসারে আমরা জানতে পারছি আজকে কিন্তু একেবারে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতিতে যাচ্ছেন পরিচালকরা। কারণ যখন সৃজিত রায়ের পরিচালক সৃজিত রায়ের সেটের কাজ বন্ধ করা হয়েছিল, তারপরেই কিন্তু পরিচালকরা জানিয়েছিলেন তারা বৈঠকে বসতে চান। সেই মতো দেখা যায় যে বুধবার রাতে একটি বৈঠক হয় এবং সেই বৈঠকের পর পরমব্রত চট্টোপাধ্যায়, সুদেষ্ণা তারা জানিয়েছিলেন যে এই বৈঠক থেকে কোন রকম সুরাহা মেলেনি। তো তারা চব্বিশ ঘন্টার সময়সীমা বেঁধে দিয়েছিলেন। এই চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টার মধ্যে ফেডারেশন এবং টেকনিশিয়ানদের তরফ থেকে যদি কোনো রকম সদুত্তর তারা না পায়, সেক্ষেত্রে তারা কিন্তু কর্মবিরতির ডাক দেবেন। এবং সেই মতো দেখা যায় চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলেও কিন্তু কোনো উত্তর জানানো হয়নি টেকনিশিয়ানদের তরফ থেকে, অর্থাৎ সৃজিত রায়ের সেটে তারা কাজ করবেন কিনা বা কবে কাজে ফিরবেন সেই বিষয়ে জানানো হয়নি।
হুম
এবং তারপর থেকেই আমি আমরা যেটা সূত্র অনুসারে জানতে পারছি যে পরিচালকরা কিন্তু তারাও এবার অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ডাক দিয়েছেন। ফলে টলিপাড়ায় আবারও একবার কিন্তু চঞ্চলাবস্থা বজায় থাকবে, এটা কিন্তু একেবারেই পরিষ্কার। কারণ বেশ কয়েকটি সিরিয়ালের সহ বেশ কয়েকটি চলচ্চিত্রেরও কাজ এই মুহূর্তে চলছিল, সেই জায়গায় যদি পরিচালকরাও এবার অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ডাক দেয়, ফলে সেক্ষেত্রে কিন্তু আবারও একবার টলিপাড়ায় অচলাবস্থা জারি থাকবে। সানন্দা।
ধন্যবাদ প্রীতি। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রীতি পাত্রের সঙ্গে। অর্থাৎ এখনো কিন্তু জট কাটলো না, সেক্ষেত্রে পরিচালকরা তারা কর্মবিরতিতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, কারণ কথা তারা আগেই জানিয়েছিলেন যে টেকনিশিয়ান বা ফেডারেশনের তরফ থেকে যদি কোনো সদুত্তর না পাওয়া যায় সেক্ষেত্রে তারা কর্মবিরতির পথই বেছে নেবেন। আজ থেকে তারা কর্মবিরতিতে যাওয়ারই সিদ্ধান্ত নিয়েছেন।